এটা একটা রিকোয়েস্টেড ভিডিও, কাঁচা আমের আমসত্ত্ব বানিয়েছি। তো চলুন দেখে নিই কীভাবে বানালাম। প্রেসার কুকারের মধ্যে কাঁচা আমগুলোকে সেদ্ধ করে নিয়েছি, ঠিক এইরকম দেখতে হবে। এরপর চামচের সাহায্যে আমের ভেতর থেকে পাল্পগুলো বের করে নেব। অনেকটা পরিমাণ হয়েছে। এরপর আমি এটাকে ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি, যাতে আমের চোঁচগুলো আছে সেগুলো ফেলে দেব। এবার কড়ার মধ্যে লবণ দিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এরপর চিনি দিয়ে দিলাম অনেকটা পরিমাণ। তারপর দিয়ে দেব চিলি ফ্লেক্স। তো চিলি ফ্লেক্সটা না দিলেও অসুবিধে নেই, কিন্তু নুন ঝাল টক মিষ্টি খেতে চাইলে এটা কিন্তু দিলে ভালো লাগবে। তো কালারটা দেখুন পরিবর্তন হয়ে গেছে, তার মানে আমসত্ত্ব রেডি হয়ে গেছে। একটা থালার মধ্যে তেল বুলিয়ে নিয়ে দিয়ে দিলাম। এরপর আমি পাখার তলায় রেখে দিয়েছি। এটা এক থেকে দুদিন ছিল, রোদে দেওয়ার প্রয়োজন নেই, রোদে দিলে অসুবিধে নেই।